Hi everyone, G study with Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নবম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের জিওগ্রাফির কিছু শর্ট প্রশ্ন ধরা হবে। দেখি আমার ছাত্র কেমন অ্যান্সার করতে পারে। রেডি রিয়াজ?
হ্যাঁ, ইয়েস।
রেডি? বলো, ক্রোনোমিটার কে আবিষ্কার করে?
জন হ্যারিসন 1759 সালে।
মোট দ্রাঘিমা রেখার সংখ্যা কটি?
360টি মোট দ্রাঘিমা রেখার সংখ্যা।
1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য কত হয়?
1 ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্যের সময়ের পার্থক্য 4 মিনিট।
বল, দ্রাঘিমা রেখার ইংরাজি প্রতিশব্দ কি নাম, কি কি বলে?
মেরিডিয়াস।
মেরিডিয়ান শব্দটি একটি কি শব্দ?
ল্যাটিন শব্দ।
জিএমটির পুরো নাম কি?
Greenwich mean time.
আচ্ছা, কত সালে ঠিক করা হয়েছিল যে মূল মধ্যরেখা লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে বিস্তৃত হবে?
1884 সালে।
1884। নেক্সট, দ্রাঘিমা রেখার সর্বনিম্ন এবং সর্বোচ্চ মান কত?
এর সর্বনিম্ন মান হলো 0 ডিগ্রি এবং সর্বোচ্চ মান হলো 180 ডিগ্রি।
180 ডিগ্রি। দুটি দ্রাঘিমা রেখার মধ্যবর্তী ব্যবধান কত কিলোমিটার?
111.30।
30। প্রাকৃতিক ঘড়ি কাকে বলে?
সূর্যকে।
সূর্যকে। রাশিয়ায় কয়টি টাইম জোন রয়েছে?
11টি।
11টি। কানাডা এবং আমেরিকার কটি টাইম জোন রয়েছে?
4টি।
চারটি, মানে কানাডায়ও চারটি, আমেরিকায়ও চারটি। ভারত, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে একে অপরের মধ্যে সময়ের পার্থক্য কত?
30 মিনিট।
30 মিনিট। ভারতের সাথে তার কোন প্রতিবেশী দেশের সময়ের পার্থক্য প্রায় সমান?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। এম এর পুরো নাম কি? M Antimeridian.
Anti meridian.
PM post meridian.
Post meridian.
অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ধারণা প্রথম কে দিয়েছিলেন?
Eratosthenes.
Eratosthenes. Very good. অক্ষাংশ পরিমাপ করা যন্ত্র?
Sextant theodolite.
Sextant বা থিওডোলাইটার। ব্রাজিলে কটি টাইম জোন রয়েছে?
4টি।
চারটি। Very good. অস্ট্রেলিয়ায় কটি টাইম জোন রয়েছে? তিনটি। আচ্ছা, চীনের টাইম জোন কটি?
2টি।
দুটি। আচ্ছা, ইউটিসির পুরো নাম কি?
UTC universal time coordinate.
Universal time coordinate. সময় লাগছে কেন? আইএসটির পুরো নাম কি?
Indian standard time.
Indian standard time. ভারতের কটি টাইম জোন?
একটি।
একটি। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কটি?
82 degree 30 minute.
82 degree 30 minute কি?
ইস্ট, পূর্ব।
পূর্ব। Thank you, very good, congratulations, ভালো বলেছে মোটামুটি।